নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। এখন সকাল বাজে ঘড়িতে প্রায় 9টা, আর এখন আমি একটুখানি আপসোয়া গরম জল খাচ্ছি। চা বসিয়ে দিয়েছি, সমস্ত কিছু হয়ে গেছে। আর গতকাল রাত্রে মাথা খুব যন্ত্রণা করছিল, তাই রাত্রেবেলায় হট অয়েল ম্যাসেজ করেছিলাম। তো এত আরাম লেগেছে যে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেছে। তো তাই জন্য দেখতে পাচ্ছ আমার চুলগুলো একদম চিপকু চিপকু লাগছে। আর এখন মেয়েকে খাওয়াতে বসে গেছি চা নিয়ে। মেয়েও এখন উঠে গেছে, ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, ওকে খাওয়াতে বসেছি। আর বাবাকে এখন চা দিয়ে দিয়েছি, বাবাও চা খাচ্ছে, পেপার দেখছে, আর আমি এখন মেয়েকে খাওয়াচ্ছি। তো খাওয়াতে খাওয়াতে নানা রকম ভাবছি যে কখন কি করব, কি হবে না হবে, এই সমস্ত নানা রকম প্ল্যান প্রোগ্রাম করছি। প্ল্যান প্রোগ্রামটা হচ্ছে যে আমার যেহেতু আজকে সোমবার, মঙ্গলবার দিন ইচ্ছে আছে একটু পুজো দেওয়ার, কারণ প্রতি বছর পুজোর আগে আমি পুজো দিই, কিন্তু এই বছর যেহেতু আমি থাকবো না, সে ষষ্ঠীর দিন বেরিয়ে যাচ্ছি সকালে, তো সেই জন্য ভাবছি পুজোটা কবে দেবো। আর মঙ্গলবার দিনটা যেহেতু থাকছি, আর মঙ্গলবার ভালো দিন, ওই দিন ভাবছি পুজো দেবো। আর এখন চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। অনেক দিন বাদে আজকে বাড়িতে হচ্ছে পেঁয়াজি। মা পেঁয়াজ টেঁয়াজ কেটে দিয়েছে, আমার যেহেতু মাম্মামকে খাওয়াতে দেরি হচ্ছিলো, মুখে নিয়ে বসেই আছে, খাচ্ছে না খাচ্ছে না। তো এখানে মা পেঁয়াজি ভেজে মানে করে দিয়েছে, কেটে দিয়েছে, আর আমি এখন ভেজে নিচ্ছি। তো আজকে পেঁয়াজি দিয়ে মুড়ি খাওয়া হবে, তো এগুলো ভেজে আর আমি হচ্ছে আমার আর যা কাজগুলো আছে সেগুলো এখন করে নেবো। আর কাজ বলতে এখন অনেক কাজ আছে, যেমন হচ্ছে যে সকালবেলাতে আর বিছানা তোলা, জামা কাপড় যেগুলো কেচেছি কাচা হয়েছিল গতকাল সেগুলো মানে গোছানো, তো এই সমস্ত নানা রকম কাজ আছে। তারপরে তো আলাদা সব আছে। আর বাবার জন্য দিদি জলখাবার পাঠিয়ে দিয়েছে, এখানে আছে ওটসের পোহা, তো সেটাই দিদি এখন পাঠিয়েছে। আর সকাল সকাল একটা পার্সেল চলে এসেছে, সেই পার্সেলটা এসেছে যে ড্রাম ডিস্কেলিং যে পাউডারগুলো হয় সেই পাউডারটা অর্ডার দিয়েছিলাম ওয়াশিং মেশিনের, তো সেই পাউডারটাই এখন এসেছে, ওই পাউডারটাই নিয়ে এলাম। আর এখন চলে এসেছি আখের রস খেতে। আমাদের মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, আমার আর মায়ের জন্য আখের রস নিয়েছি। মাম্মাম খুব একটা না আখের রস পছন্দ করে না, কিন্তু যেহেতু আমরা খাচ্ছি তো সেই জন্য ওকে দিতে হবে। তাই কাকুকে বললাম একটা গ্লাস দাও, আমাদের দুজনের থেকে একটু একটু করে ঢেলে নেবো, তাহলে ওরও মনে হবে যে ও খাচ্ছে। ও না খায় না, খেতে চায় না, খুব একটা নষ্ট করে, তো সেই জন্যই আমি বললাম যে একটুখানি দিয়েই দিই ওকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সবাইকে জানাই শুভ পঞ্চমী। শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। বাইরে চারধারে মাইক বাজছে, তো এখন পুজো দিতে গেছিলাম, তো thanks god পুজোটা আমার দেওয়া হয়ে গেছে খুব ভালো করে। দুটো মন্দিরে গেছিলাম আজকে, যেহেতু মঙ্গলবার, কালী মন্দিরে গিয়েছিলাম, ফোন নিয়ে যাইনি তাই কোনো ভিডিও করতে পারিনি। আর বাবার মন্দিরে গিয়ে পুজো দিলাম। তো তাড়াহুড়ো করে এসে দেখি বাবার মন্দিরে এখনও ঠাকুরমশাই আসেনি, তাই পুজোটা দিয়ে চলে এসেছি। আর এখন একটুখানি ছাতু খেয়ে মেয়েকে নিয়ে যাচ্ছি চুল কাটাতে, কিন্তু চুল কাটাতে যাবো তার আগে দাঁড়াও দেখ আরম্ভ হয়ে গেছে বৃষ্টি।
বৃষ্টি পড়ছে শুরু হয়ে গেছে, ওই জন্য আমি আর মেয়ে দুজনে মিলে এখন বসে আছি। কি করবো অগত্যা কোনো উপায় নেই, কারণ বৃষ্টিতে ভিজলে মানেই ঠান্ডা, আর কালকে যেহেতু যাওয়ার ব্যাপার আছে সেজন্য এখন বৃষ্টিতে ভেজার কোনো প্রশ্নই আসে না। তো দেখা যাক বৃষ্টিটা একটু থামুক, তারপরে যাব। তো চলো আজ সারাদিন কি করি তোমাদের সঙ্গে শেয়ার করি। যে মেয়ে দাঁড়িয়ে আছে, বৃষ্টি হচ্ছে, বাইরে সবাই খেলছে।
বাইরে সবাই টান করছে।
হ্যাঁ, বাচ্চাগুলো চান করছে পুকুরে।
আমাকে দেখো,
আর এই যে আমার মাম্মাম চুল কাটার জন্য পুরো রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
আমাকে।
বৃষ্টি থেমে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি। করছি।
তো মামামকে চুল কাটাতে গিয়ে তো বসেই ছিলাম বসেই ছিলাম। এখন ঘড়িতে প্রায় 12:30 বেজে গেছে। মামামকে বাড়িতে ছেড়ে আমি হাত পা ধুয়ে গিয়েছিলাম ঠাকুর মন্দিরে। যেই মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম ঠাকুরমশাই ছিল না।
তারপর থেকে আর ভিডিও করা হয়নি। পুজো টুজো দিয়ে এলাম, মেয়েকে স্নান টান করালাম, চুল টুল কেটে সে তো বললাম। তারপরে অনেকটা টাইম কেটে গেছে। এখন ঘড়িতে দেখতে পাচ্ছ বাজে 3:30।
আমাকে দেখো।
তো এই যে আরেকজন বহুরূপীকে দেখো, বহুরূপী মুভি বেরিয়েছে, আর এই যে আমার বাড়িতে একজন বহুরূপী সেজে ঘুরছে। যাও তুমি খেলো। তো যাই হোক, আর হচ্ছে যে অনেক জামা কাপড় ছিল, সব ফ্রেশ ট্রেশ হয়ে মামামকে স্নান করিয়ে তুলে আনলাম ছাদ থেকে, সিঁড়ি থেকে। সমস্ত কিছু এখানে আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ সব কিছু গুছিয়ে নিয়েছি খেতে যাওয়ার আগে। তারপরে মাম্মামকে খাওয়ালাম, নিজে খেলাম, সমস্ত রান্নাঘরের কাজ টাজ গুছিয়ে এখন এসেছি। এই জামা কাপড়গুলো তুলে রাখবো, দিয়ে একটু ঘুমোবো, আবার বিকেলে আছে প্যাকিংয়ের কাজ। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আজকে প্যাকিং করবো। আজ পঞ্চমী, প্রত্যেককে জানাই পঞ্চমীর অনেক শুভেচ্ছা। সকলের পঞ্চমীর দিন খুব ভালো কাটুক।
হ্যাপি জন্মাষ্টমী,
হ্যাপি জন্মাষ্টমী নয়, হ্যাপি পঞ্চমী।
হ্যাপি পঞ্চমী।
তো যাই হোক, আর হচ্ছে যে তো ভিডিওটা চলো দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
আমরাও
আর এখন এই মুখটুক একটুখানি ফেস ওয়াশ দিয়ে না ফ্রেশ ট্রেশ হয়ে এলাম, তো এখন জামা কাপড়গুলো তুলে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। জামা কাপড়গুলোই গোছাবো। মামামের জামা কাপড়গুলোর শুধু অবস্থা দেখো এখন। এখানে একটা ছোট্ট গোপালের ফটো দিয়েছিল, বাবা যে হার্ট অপারেশন হতে গিয়েছিল ওই জন্মাষ্টমীর দিন, তো সেই জন্য এটা দিয়েছিল। এখানে জামা কাপড়ের অবস্থা দেখো, ভালো করে সব কিছু। এই জামাগুলো আমি নিয়ে যাব বলে নতুন এখানে রাখা আছে। আর এইগুলো হচ্ছে যে মামামের সব জামা কাপড় গুছিয়ে রেখেছি বাইরে যাওয়ার। এখানেই ওর পুজোর সব জামা আছে, এখানে ঘরে পরার জামা আছে। তোর ঘরে পরার জামা যেগুলো কাচা হয়েছে সেগুলো এখন ভাঁজে ভাঁজে তুলে দেবো। আর বেডশিটগুলোও তুলে নেবো, কিছু বেডশিট নিয়ে যাব ওখানের জন্য।
তো চলো আমি এখন ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
জানো তো বন্ধুরা, আজকে যখন পুজো দিতে গিয়েছিলাম কালী মন্দিরে, অনেক মাস পর গেলাম, প্রায় গিয়েছিলাম জ্যৈষ্ঠ মাসে, যখন জামাই ষষ্ঠীর সময় আমি বাড়ি গিয়েছিলাম তখন গিয়েছিলাম পুজো দিতে। তারপর থেকে আর যাওয়া হয় না। আগে প্রায় যেতাম ওই বটতলার মায়ের মন্দিরে পুজো দিতে, ছোট থেকে যেহেতু আমার বাড়ির সামনে, আর আমাদের বাড়ির সামনে ওই মন্দিরেই যেতাম পুজো দিতে, কিন্তু বিয়ের পর সেরকমভাবে না যাওয়া হয় না। তো আজকে গেলাম, আর সত্যি কথা বলতে মন্দিরে পুজো দিয়ে এসে ভালো করে অঞ্জলি দিয়ে মায়ের কাছে নিজের মনের যা দুঃখ কষ্ট আছে সেগুলো জানিয়ে অনেকটা হালকা হলাম। তাই আমি এসে বাড়িতে মাকে ফোন করে বলছিলাম যে মা, পুজো দিয়ে এসে না কতটা পজিটিভ ফিল করছিলাম, পজিটিভ এনার্জি পাচ্ছিলাম। সত্যি কথা বলতে সত্যি মানে এক মায়ের কাছ তো নিজের মা তো আছেই, আরেক মায়ের কাছে গিয়েও অনেকটা শান্তি পাওয়া যায়। তো ভালোও লাগলো। আর সত্যি খুব সুন্দর করে পুজো দিলাম জবা ফুলের মালা নিয়ে। এখন তো সব জায়গাতেই বিজনেস হয়ে গেছে, প্রচুর প্রচুর দাম, জিনিস চোখে লাগবে না, কিন্তু অনেক অনেক দাম। যাই হোক, আর পুজোটা দিয়ে মনটাও শান্তি হলো। আর তারপরেও যে পুজো দিতে গেলাম তখন দেখলাম যে ঠাকুরমশাই নেই, তাই জন্য বাড়িতে এসে একটু ছাতু খেলাম, ছাতু টাতু খেয়ে মেয়েকে নিয়ে বেরোলাম। তো যাই হোক, পুজোটা সেখানেও ভালোভাবে দেওয়া হয়েছে। তো ঘুরতে যাওয়ার আগে সকলের ভালো মনস্কামনা জানিয়ে পুজোটা দিয়ে এলাম, এটাই আমার মনের সবথেকে বড় শান্তি। তো এখানে সমস্ত কিছু আমার মোটামুটি গোছানো হয়ে গেছে। মামামের জামা, আমার জামা, শুধু এখন বাকি আছে চাদর দুটো, এগুলোই এখন ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নিলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এখন না একটু ঘুমোতে হবে, প্রচণ্ড টায়ার্ড লাগছে।
সব মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এখানে আমার হাজব্যান্ডের সমস্ত কিছু পুজোর জামা কাপড় প্যান্ট জিন্স সব রাখা আছে, জানি না কবে কি করবে সব। তো চলো এখন বিছানাটা ঠিক করে নিই। তানি আমার ক্যামেরার সামনে আসবি না ওরকম ড্রেস পোশাকে, সামনে থেকে সর। তো বিছানা ঠিক হয়ে গেছে, এবার একটু শুতে হবে। বিছানা ঠিক হয়ে গেছে, এবার একটু শুতে হবে। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, খুব টায়ার্ড লাগছে। চলো আবার দেখা হচ্ছে বিকেলবেলায়।
অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, এখন সন্ধ্যে 7টা, চা নিয়ে বসে গেছি। আর আজকে ননদ এসেছে, ননদ তার মেয়েরা সব এসেছে দেখা করতে, ওদের সব packing complete, আর আমি এখন করব প্যাকিং। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে রাত্রি 12টা, আর এখন সমস্ত কিছু কমপ্লিট করেছি। আমাকে দেখেই বুঝতে পারছো আমি কতটা বিধ্বস্ত। এই যেখানে ব্যাগ গোছানো কমপ্লিট, মাম্মামকে শুইয়ে দিলাম, ও আবার উঠে গেল। আর এখানে আর যেগুলো আছে সেগুলো কাল সকালে মোটামুটি হ্যান্ডব্যাগগুলো গুছিয়ে নেব, কারণ হ্যান্ডব্যাগে অনেক জিনিস আছে, এক্ষুনি এক্ষুনি আবার গুছালে হবে না, সকালে বের করতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।